বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো আজকেও এক মাছ ধরা দৃশ্য দেখাইতে আসলাম ব্রহ্মপুত্র নদীতে। দর্শক আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি আল্লাহর রহমত। দর্শক এই যে আমাদের ভাই কাইটা তুলতেছে, কাইটা তোলার দৃশ্য দেখাইতেছে।
এই যে
দেখি দেখি ইচ্ছাটা কত বড় বড় ইচ্ছা পড়তেছে দর্শক কাইটা।
হ্যাঁ, বড় বড় এই
দেখি দেখি, ও ঠ্যাং।
ঠ্যাং ছাড়াই না, বড় ঠ্যাং না।
দর্শক দেখছেন কত চোট, ধরা যায় কি, আগে ধরাই যায় না।
হ্যাঁ,
বাহ কি সুন্দর ইচা মাছ ধরছে ভাই,
ইলাইসা ঠ্যাংটা ছিটকে দিলি একবার ছিঁড়ে হালায়।
ছিঁড়ে হালায়। হ্যাঁ দুঃখ পাওয়া যাবে।
হ্যাঁ, দাঁড় আছে পুরো,
দেখেন না ঠ্যাংগুলা, এই যে ঠ্যাঙের যে কেপটি গুলো কত বড় বড় কামড় দেয় এরকম।
কামড় দেয়, এরকম কামড় দেয়।
হ্যাঁ এই যে এরকম, এই যে আমি দেখাইতেছি, ও এই যে দেখেন, দেখছেন হাতে লাগায় দেখাইতেছি, এই যে কিরম ভাবে ধরে আছে, এই যে এরকম ভাবে কামড়।
ইলাইসা খুব কামড় দেয়।
এটা কিন্তু ঠ্যাং দিয়ে, নিজের ঠ্যাং দিয়ে আমার হাতে কামড় দিছে। এটা যদি হাতের উল্টা পাশে দিত রক্ত বাইর হয়ে যাইত দর্শক। আর যাই হোক, ইচা মাছ ধরতে এসেছি চান্দুভাইয়ের সাথে। ইচা মাছ ধরাই দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি।
এটা পাতলাম।
এই যে কাইটা বসাইলো, একটা একটা করে উঠাইতেছে, আপনাদেরকে আমি দেখাইতেছি।
হ্যাঁ, এখন এই যে আমার একটা একটা আদা দিয়ে এই যে আমরা আর একটু মিলে চলে গেছি।
এই যে আরেকটা উঠাবো,
আর আমরা আর একটা দেখো
আরেকটা উঠাবো, এইভাবে উঠাইতেছে। যে দেখেন কিভাবে ধরছে সেমটি দিয়ে, ছেড়ে দেয় কি, ছেড়ে দেওয়ার ইচ্ছা নাই, লাগলে মরে যাবো ইচ্ছা, কিন্তু ঠ্যাং ছেড়ে দেবো না এরকম।
এইভাবে মোটামুটি
আর জোরে যাই দিলে ঠ্যাংটা কি হবো, ছিঁড়ে যাবো।
এই যে আমরা আর একটা তুলতেছি।
দর্শক এটা ছেড়ে দিলাম। আমাদের কিন্তু অনেক বড় বড় ইচ্ছা পড়তেছে আজকে দর্শক।
এই যে দর্শক, এই যে এই এটা আরো বড়, এটা 100 গ্রামের বেশি বেশি হবে।
এই যে দেখেন, এই যে এটার মধ্যে আরো একটা পড়ছে। একটাই পড়ছে, দেখি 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 দেখি, এটার মধ্যে একটাই পড়ছে দর্শক, দুইটা পারে না।
একটাই বসে, একটাই বসে। এই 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 এটা আরো বড়,
এই যে দেখেন, বাহ এটা ও দুইটা ঠ্যাং দিয়ে চিমটে মারছে দর্শক। এটা মন মতো চিংড়ি আছে দেখেন, মন মতো। এই
এটা সে বড়।
যেরকম ঠ্যাং ওরকম দাড়ি, ওরকম। এই যে দেখেন ঠ্যাং, হা ঠ্যাং কিভাবে ঘোরাঘুরি করতেছে দেখেন দেখেন দেখেন। এই যে এই চিমটাগুলা দিয়েই ধরে, এই যেরকম ধরে ধরে। খুব সুন্দর দৃশ্য, ভালো লাগছে দর্শক।
আবার এই যে এটা ভেঙে গেছে,
ভিডিও জুড়ে থাকবেন। ভাই কি দিয়া চিংড়ি মাছগুলো ধরতেছে, কিভাবে ধরে, সব আতি করে আপনাদেরকে এক এক করে দেখাবো দর্শক।
আবার এই যে এগুলা ভাঙ্গে কাইটা ভাঙ্গে হলায় মাছের।
যদি বড় ইচ্ছা পড়ে, ওই যে খুব জোরে ঠেলা দিলে ওই যে কাইটারে, মানে খুব মিহি শোলা না,
এই যে এই যে এটা ভেঙে গেছিল, এই যে আমি সরাসরি এই যে নতুন শোলা ঢুকাইয়া দিলাম, বাস এটা আর ভেঙে পারা যাবে না।
হ্যাঁ পারা যাবে না, না
না, এগুলা হারি আর কি, হারি হারি মারি।
ও দাম দম তোলো ভাই।
হ্যাঁ
আমি দর্শকদের ইসা দেখাই, দেখেন কি সুন্দর সুন্দর, খালি নাম শোনেন জিয়ন্ত ইসা। এই যে দেখাইতেছি, দেখেন জিয়ন্ত ইসা মাছ কিভাবে থাকে, এই যে এক এক করে দেখাইতেছি, দেখেন কি সুন্দর। এগুলো এমনি ওইরকম লড়ে না, এই যে ধরলে কিন্তু হাত পা লড়াইয়া থাকে। এই যে দেখেন, দেখছেন দেখছেন কি সুন্দর লড়তেছে। হ্যাঁ, পানিতে এই যে এইভাবে লড়ে।
আমরা যারা তুলতেছি,
অনেক ইসা মাছ পরে।
এই যে
দেখি দেখি, এটা তো শুকনার পারে, এই যে দেখেন শুকনার পারে, এটা পড়ছে কিনা তাও বলা যায় না।
এই যে পড়ছে এখন, এ পারা হয়ে গেল।
হ্যাঁ, মারা গেছে। এটা তো একটা ছোট একটা ঢুকছিল, কারণ এই দেখেন না দর্শক, পারে মাছ না পড়াটাই বিশ্বাস। এই যে বাইরের গুলা উঠামো, এগুলা দেখাইতেছি, এগুলা বেশি পড়বো।
এই যে গাবার আছে ওগুলো বাইরে দিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুকনার পারে খুব কম পড়ে ইসা মাছ না
পানি পানি কমছে না, এটা বেশিরভাগ গাবার পড়ে আছে
গেছে। হ্যাঁ,
বাইরে দিয়ে।
দেখেন না কি সুন্দর সুন্দর ইসা, এই যে একদম সুন্দর সুন্দর মাছ। আহ, লড়সড় করে কি দেখেন, ভালো লাগে দৃশ্য দর্শক, ভালো লাগে। আমি যে বসে আপনাদেরকে দেখাইতেছি, আমারও খুব ভালো লাগছে ইসা মাছগুলো দেখে। জিন্দা ইসা মাছ আসে, ছোটাও ছোটাও করে লাভ পারে, খুব ভালো লাগে দর্শক। এই যে দেখেন কি দিয়ে দিতেছে, যে শুকান মাছ, টোপটা দিতেছে ভাই, শুকান মাছ, এই যে শুকিয়ে <laughs> বাঁশের হলার
যেটা গাছতেছি এটা হচ্ছে বাঁশের হলা। এই যে একটা আছে, একটার সাথে আর একটা দিলাম,
দিল, দিয়া হয়ে যাওয়ার ভিতরে।
এই যে ভিতরে একটা দিলাম।
হ্যাঁ,
তাই কত বড় বড় ঠেঙা লাগছে, টাইনে বাইর করে নিয়ে যায়।
আর ইসাটা ঢুকে কোন সাইড দিয়ে কিরম ভাবে দেখাও তো অল্প।
এই যে এই দিকটা শান্ত হবো, যেমন এই যে আদারের পিঠটা তলা আছে, এটা দিলে পড়বো না, উড়ে দিলে আদারের পিঠটা তলে দিয়ে বসে রাখবো, এই যে এই দিকটা ঢুকবো, এই যে পাশের মধ্যে ঢুকবো আর বাড়াবো না।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, ওই পাশেতে ঢুকলে আর মাছটা মারা।
এই যে সকালে মুখ খুলে বাইর করবো, বাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ফেলা ওইটা। নেক্সট কিরকম পরে আপনাদের দেখাইতেছি।
এই যে
এই যে ফালা দিল, এইভাবেই থাকবো, কালকে সকালে হে আবার তোলা হবে।
হ্যাঁ, আবার কালকে সকালে খোলা।
হ্যাঁ, আমরা যে স্থানে আছি দর্শক, এটি কিন্তু এই যে চান্দডিঙ্গা পাহাড়, এই দেখাইতেছি, এই পাহাড়ের পার্শ্ববর্তী।
এই যে আমরা এখন এটা হতো
এই যে আরো একটি কাইটা আমরা তোলা আরম্ভ করলাম, দেখি এটার মধ্যে আমাদের মাছ আছে কিনা। নতুন কাইটা নাই, নাই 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 নাই, এটা আমাদের নীল, এটা নীল গেছে।
না, এটা নীল গেছে, এটা যা মধ্যে মধ্যে না না না,
সব কাইটায় যে মাছ হয় এমন কোনো কথা নাই দর্শক, কোনোটায় 5টা 10টা হয়ে যায়, কোনোটাই একটাও হয় না।
একটা না,
বলার কোনো অপেক্ষা থাকে না, ভাষা থাকে না। আশা করছিলাম যে এটা তো 3-4টা হবো, কিন্তু নাই নাই, মিক্স হয়ে গেছে, মিক্স হয়ে গেছে দর্শক।
তা বললো না, এটা মিস করে আছে।
ভালো লাগে এরকম সাইজের ইসাগুলা যখন লাগে, 2টা 3টা ঢোকে, 5টা ঢোকে, তখন খুব ভালো লাগে। অপেক্ষায় থাকেন, ঢুকবো, দেখাইতেছি আপনাদের, দেখতে দেখতেই পাবেন যে এরকম 5টা ঢুকে গেছে একসাথে, 4টা। হ্যাঁ, ও ঝাঁপ মারে কিরকম দেখেন না, কিরকম ঝাঁপ মারে দেখেন তো, কি সুন্দর দেখা যাইতেছে, ঝাপাঝাপি করতেছে, ঝাপাঝাপি করে, খুব ঝাপাঝাপি করে।
এই যে অন্য একটার পাশে আমরা আসলাম।
হ্যাঁ, অন্য একটা বাসা
এ খুঁটিটা ভেঙে গেছে না, কেউ বা তুলছিল নাকি? নাই, এটা তো বলেন, এটা তো নাই মাছ দর্শক।
এটা তো পারবে
যাই হোক, আমরা অন্য একটা দেখব। দর্শক, সুন্দর সুন্দর ইচা মাছগুলো দেখেন তো কি সুন্দর করে লড়সড় করতেছে অল্প অল্প। ভাই, ইচাগুলো সকালবেলা কি দাম বিক্রি হয়?
1300, 1400, 1500 ঠিক নাই আর কি
1300, 1400, 1500 টাকা কেজি বিক্রি হয় সকালবেলা।
কেজি বিক্রি হয়। হ্যাঁ, সকালবেলা মোটামুটি বহু জায়গা জায়গা আমরা হাটে বাজার মার্কেটে বেশি মাছ।
হ্যাঁ,
বঙাইগাঁর ব্যাপারী আছে, কোকরাঝাড়ের ব্যাপারী, বাসুগাঁও, ফিলাইসিপাড়া।
তাহলে ব্যাপারীরা এসে কিনে নিয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মাছগুলো সকালবেলা 1500, 1600, 1400 এরকম টাকা কেজি বিক্রি হয়। দূর দূরের ব্যাপারী এসে মাছগুলো কিনে নিয়ে যায়। আমাদের লোকেলে হয়তো 200 টাকা 250 টাকা পোয়া মানুষে খায়, কিন্তু বাইরে নিলে মূল্যটা অল্প বেশি পাওয়া যায়, কারণ টাউন সাইডে তো নদী নেই না, ওই সাইডে এই মাছগুলোর মূল্যটা বেশি। দর্শক, আমরা আরো একটা কাইটা তুললাম, ওইটাই মাছ আমাদের হয় না। মাছ তো ভাগ্যের কথা, সব কাইটাই সমান হয় না, কোনোটা এবার অনেক মাছ হয়। আর আজকে নদীতে পানি অল্প কমছে, কমার জন্য এই যে একটা তুলতেছে, এইটাতে আছে একটা, একটা আছে না, এই যে দেখেন, বহুত বড়, একটা থাকলেই বহুত, একটা করে থাকলেই 140 টাকা এটা বসাইছে ভাই, একটা দুইটা না, একটা দুইটা করে থাকলেই না বহুত, লাস্টে 1-2 কেজি 3 কেজি হয়ে যাবে।
এটা আছে দর্শক একটা, এই একটা।
3 কেজি ইচার মূল্য 3 15 45। পরিশ্রম করলে কিছু আসে, কিছু থাকে। দর্শক, আমরা তো অনেকেই পরিশ্রমই করি না, পরিশ্রম না করেই মাছ দা ভাত খাইতেছি। আছি না এরকম? আছি, অনেকেই আছে। কিন্তু ভাইরা নদীর পাড়েই বাড়ি। এই যে পাহাড়টি দেখতেছেন, পাহাড়ের সাথে যে টিনের ঘরগুলো দেখা যায়, এইখানেই কিন্তু ভাইয়ের বাড়ি, এইখানে, এই চান্দডিঙ্গা পাহাড়ের সাথেই। অনেক দিন ধরে মাছ ধরে ভাই, অনেক দিনের মাছ ধরা।
আমি বহুদিন ধরে মাছ ধরি, আমি বহুদিন ধরে মাছ ধরি।
হ্যাঁ, বহুদিন ধরে। কি কি মাছ ধরো তাতে?
আমি ভাই ইলশা মাছ মারি, বাগারি মাছ মারি, ইলশা মাছ মারি। ওই যে আমার নাই আমাদের বসে আছে, জাল আছে, সব
এই যে দেখেন নায়েতে এই যে জাল, এই যে দাউন বসে, এই যে দেখেন, এই যে দাউন বসে, এগুলা দিয়ে বাগারি রিঠে আয়, এগুলা মাছ ধরে।
সব মাছ, কোনো মারা। আমি মোটামুটি ভাই 7-8 বছর, 8 বছর থেকে মাছ মারি।
এই যে আয়ের মাছ, বল মাছ ধরার জন্য এই যে এগুলা ইসা দিয়ে টোপ বানায় ভাই, এই যেগুলা ইসা বড়শিতে দিয়া মাছ ধরে। একদিন দেখাবো আপনাদেরকে রিটা মাছ ধরার দৃশ্য, রিটা মাছ কিভাবে ধরে ভাই ইসা মাছ দিয়ে, বড়শিতে কিভাবে লাগায় ইসা মাছ আর কিভাবে ইটা মাছ ধরে আপনাদেরকে আমি দেখাবো। দর্শক দেখবেন, আমন্ত্রণ থাকলো। যাই হোক, অনেক সময় দিলেন ভিডিওতে দেওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।